নমস্কার বন্ধুরা, দীর্ঘ একশো চুয়াল্লিশ বছর পর প্রয়াগরাজে অনুষ্ঠিত হচ্ছে মহাকুম্ভ মেলা দু হাজার পঁচিশ। গোটা পৃথিবী থেকে প্রায় কোটি কোটি মানুষ কুম্ভ মেলা অংশ নেওয়ার জন্য প্রয়াগরাজে সমাবেত হয়েছে। আমি বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমায় রয়েছে মহাপুণ্য স্নান এই কুম্ভ মেলায়। কুম্ভ মেলা উপলক্ষে প্রয়াগরাজের বিভিন্ন ঘাটগুলোকে সুন্দরভাবে সাজানো হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো তাই নয় বন্ধুরা, এছাড়াও রয়েছে মহাকুম্ভে লেজার শো। তোমরা দেখছো মহাকুম্ভে লেজার শো। জানা যায় মাঘী পূর্ণিমার দিন দেবতাগণ পৃথিবী লোকে ভ্রমণের উদ্দেশ্যে আসে। প্রয়াগরাজের যে ত্রিবেণী সঙ্গমে সেখানে এসে স্নান এবং দান করে। সেই কারণেই এই মাঘী পূর্ণিমা যে তিথি, এটা খুবই একটা পুণ্য তিথি হিসাবে ধরা হয়। মাঘী পূর্ণিমা তিথি শুরু হচ্ছে এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার সন্ধে ছটা ছাপ্পান্ন মিনিটে এবং এই মাঘী পূর্ণিমা শেষ হচ্ছে বারোই ফেব্রুয়ারি বুধবার সন্ধ্যা সাতটা বাইশ মিনিটে। সুতরাং এই মাঘী পূর্ণিমায় যে স্নান, তার সবথেকে শুভ সময় হলো বারোই ফেব্রুয়ারি সকালবেলা। সেই কারণেই বারোই ফেব্রুয়ারি কিন্তু এই পুণ্য স্নানের আয়োজন করা হয়েছে। বন্ধুরা, বিপর্যয়ের পর এই মহাকুম্ভে কিন্তু অনেক প্রশাসনের তরফ থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে। তোমরা হয়তো খোঁজ নিয়ে দেখেছো যে এই মহাকুম্ভে যাওয়ার পথে প্রায় তিনশো কিলোমিটার ট্রাফিক জ্যাম রয়েছে। সেই কারণে তোমরা যদি মহাকুম্ভে আসো, অবশ্যই কিন্তু তোমরা এক দুদিনের খাবার সাথে করে নিয়ে আসবে। এর কারণ রাস্তায় কিন্তু এইগুলোর প্রয়োজন পড়বে। বন্ধুরা, মাঘী পূর্ণিমা তিথিতে যদি স্নান করা যায় তাহলে প্রত্যেকের সংসারে সুখ স্বাচ্ছন্দ্য আসে, সংসারের ভালো হয় এবং প্রত্যেক সদস্যের পুণ্য অর্জন হয়। সেই কারণেই বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমার দিন কিন্তু পুণ্য স্নান বা শাহী স্নানের আয়োজন করা হয়েছে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আবার দেখা হবে আরেকটা নতুন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো সবাই খুব ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।